आज का जो हमारा टॉपिक है बाबू, वो बिना पढ़े पास होने का ट्रिक।
ভাই কি করছিস? কেন দেখতে পাচ্ছিস না কি করছি? তুই কি জানিস আমি তোকে কত ভালোবাসি? বাবা, তোর জন্যে কারো জীবন নিতেও পারি, দরকার পড়লে আমার জীবন দিতেও পারি। পিছনে তেল না মেরে কি দরকার সেটা বল। তোর কি মনে হয় শুধু কি দরকারই তোর কথা মনে পড়ে? ছি, তুই আমার বিষয়ে এরকম ভাবিস? না না, তুই দেখতে চুতিয়ার মতো হলো তোর মনটা ভালো। তাহলে এই ভালো মনের মানুষটাকে একটু হটস্পট দিয়ে একটা সিনেমা নামাবো। পথে এসো বাছাধন, এই জন্যে তুমি আমার পিছনে তেল দিচ্ছিলে। কিন্তু দুঃখের সহিত বলতে হচ্ছে তোর তো তেল নষ্ট হয়ে গেল রে। কেন? আমার রিচার্জ এক্ষুনি শেষ হলো, আমি ভাবছিলাম তোর বাড়িতে যাব, কিন্তু তুই তার আগে চলে আসলি। তোকে একটা কথা বলবো? হ্যাঁ বল না। তুই একটু আগে বললি না আমি নাকি দেখতে চুতিয়ার মতো কিন্তু মনটা ভালো, কিন্তু তোকে কেউ বলেছে কিনা জানি না, তুই দেখতেও চুতিয়ার মতো, তোর মনটাও চুতিয়ার মতো। হাট ভিখারির বাচ্চা। কেন বাছাধন, একটু আগে তো এই মুখ দিয়ে মধু পড়ছিল, এখন কেন গালি বেরোচ্ছে? তুই বেঁচে আছিস কেন? দূরে গিয়ে মরতো। আমার জন্য বলে জীবন দিতে পারিস, তাহলে তুই গিয়ে মর। তোর জন্য জীবন তো দূরে থাক, একটা চুলো ছিড়বো না, তুই বাড়ি থেকে বেরো তো রে। একটা কথা বলি, এই বাড়িটা আমার, তুই আসছিস আমার বাড়িতে। হ্যাঁ তাহলে আমি যাচ্ছি। কোথায় যাচ্ছিস রে, আমার জন্য মরতে নাকি? হাট বোকাচোদা। আয় আয় আয়, হটস্পটটা নে। আমি জানতাম তোর কাছে নেট আছে, তুই আমার সঙ্গে মজা করছিলিস, আমিও তোর সঙ্গে মজা করছিলাম। আচ্ছা তাই নাকি? আমার সোনা বন্ধুটা। দে। আমার নেট সত্যি শেষ, তোর সঙ্গে মজা করছিলাম। তোর বাড়িতে সারা জীবনে মরতেও আসবো না। ওই তো পালালো। আপনাদের বলছি, আপনারাও যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে যান, আপনাদের মতবাদ কমেন্ট করে জানান, আর ভিডিওটা সব বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরে।